জয় মা তারা, কোন দিকে যায়? এদিকেও পাড়া, এদিকেও পাড়া। আচ্ছা, জয় মা তারা, এই পাড়াটাই সারিয়ে আসি আগে। জয় মা তারা। ও বাড়ি আছে নাকি মা? এ বাড়ি তো কেউ নেই মনে হচ্ছে। ও মা, মনে হয় কেউ বাড়ি নেই। যাই দেখি আর এক বাড়ি যাই, মারা সব মনে হয় কোথাও গেছে। জয় মা তারা, জয় মা তারা। এক বাড়ি তো মা সকলটা বাড়ি নেই, এই বাড়ি ঢুকি দেখি মা সকলটা বাড়ি আস নাকি। যা করে মা তারা, জয় মা তারা। ও মা, মা বাড়ি আছো নাকি?
কি ব্যাপার?
ও মা, আমি এই ভিক্ষায় বেরোছি মা।
ঠিক আছে, দাঁড়ান।
জয় মা তারা। মা, মা পাইছে মা, এই যে একেবারে মনের মতন দেশে। জয় মা তারা। ওং শান্তি মা, ভালোভাবে থাকো, অল্প দিনের মধ্যে তোমার বাচ্চা কাচ্চা হবে মা, টেনশন করো না। আসি মা, আর দুই চারবার যাবো তো।
গুসার দেহে মনে হয় যে ভণ্ড ভণ্ড মনে হয়, স্বভাব চরিত্রের দিক তো মনে হয় গুসাই ভালো না। আবার কার বাড়ি কি ঘটনা ঘটায় না না ঘটায়, আমি তো ঘরে যাই।
ওরে মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সনে।
আমার তিনা ঠাকুর ববম ববম, ও সে ববম ববম বংশী বাজে হারের মালা গলেতে, তোমরা নি দেখেছো আমার তিনাথকে যেতে। শুনছাও? হ্যাঁ, আরে জল নিয়ে আসো বোতলে করে।
না নে না নে না না। আসো নাকি রে?
হ্যাঁ।
কি জিনিস রে?
কে?
একটু বসি।
কোথায় যাবি না ছিলি?
আরে গরমে ওরা নিয়ে গেছে, যাই এই দিকেই আসতেছিলাম না, একটু বসে যাই।
তা যা, বসে যা, ফাঁকে যা বয়।
না, এখানে ছাওয়া আছে, তোর এই জায়গায় ঠান্ডা ঠান্ডা ভাব বেশি দিই।
কে ঠান্ডাটা তোর কায়দা হইতে বুঝি নাই।
কষ্ট কাছে বসি আমি, তুই তারপর দিলে দে, না দিলে না দে, আমার কাছে দে, আমি আগুনটা দিয়ে দেই তাহলে হবে।
তা বয়, কি দেবো গেজা?
হ্যাঁ,
একটারও পাবি না গেজা।
ওই জন্যই বসলাম আমি
টা কিনে আনতে 100 টাকা পুরি একটা গেজা। হ্যাঁ, কিনে খেতে পারস না?
এখানে। আমি একদম সময় মতন খাওয়া মানে
সময় মতন খাওয়া মানে সময় গেলে কেউ পাওয়া যায় না। আগুন আছে নাকি?
আগুনও তো সেট নাই।
আগুন নিয়ে আসুন, যাও জলে বোতলের আগুনটা নিয়ে আসো তো তাড়াতাড়ি।
বড় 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 বইবর আর এ তা দাও ও তা দাও, খালি অর্ডার। আসন নিয়ে বইবে আর এ তা দাও তা দাও, জীবনে কি একটু শান্তি দিবে না নাকি?
পেশাল পারিস না, আগুন গো, আগুন আনছা যা।
এই যে আগুন, এই মাতাল আবার কখন জুটলো?
কেউ গেছে খায়।
এটা খা পার্টনার তো ভালো গুছাই না আছে, এটা কি খায় সব এক জায়গায় হয়।
God have mercy upon us.
জয় বাবা বলে বাবা, ভালো করে দে আগুন।
না হাওয়ায় নিভে যাচ্ছে রে।
কি গেছে খাওয়া শিখছে, আগুনটা ঠিক মতো তোরা পারবে না।
ধর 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 ধর।
ও নে নে, কি টান দেয়, কি খাওয়া শিখছে গেজা? হ্যাঁ
দেখি সামনের বাড়ির দিকে যাই। জয় মা তারা। আইসি মনে হয় আশেপাশেই আছে মনে হয় কোথাও, যাই তো দেখি দুই পা গায়ে। জয় মা তারা। ভাই
সাধু বাবা নাকি?
হ্যাঁ বাবা, চলছে নাকি?
হ্যাঁ চলছে।
তাহলে একটু সেবা টেবা করি নাকি?
হ্যাঁ হ্যাঁ বসেন বসেন।
আচ্ছা।
এই যে
এই তারার নামে ভিক্ষে শিক্ষে করি আর একটু একটু। জয় মা তারা।
ভালো না বাবা?
হ্যাঁ বাবা, খুব ভালো জিনিস বাবা।
হ্যাঁ এ মণিপুরে মাল।
হ্যাঁ, মনটা শান্তি হলো বাবা,
হ্যাঁ আমার এক কাকাই গেছিল মণিপুরে, সে মণিপুরে মাল।
বহু দূরতে আসছি তো, খুব শান্তি পেলাম।
হ্যাঁ শান্তি না?
হ্যাঁ, এইরকম ভক্ত যদি পাই তো আমার ভালোই লাগে বাবা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
তা বাবা একটা কথা হচ্ছে কি,
কি কথা বাবা?
এখানে কোনো পাখি টাকি পাওয়া যায় না?
পাখি?
কোন পাখি?
হ্যাঁ আর তুই বুঝবি না, পাখি তুই বুঝবি না। হ্যাঁ বাবা পাখি পাওয়া যাবে, পাখি আছে অনেক। কত পাখি নেবেন? গাদা গাদা পাখি, বঙ্গ জঙ্গলে গেলে পরে গাদা গাদা পাখি আছে।
আরে বাবা, আমার একটু দেখাই দে বাবা, আমি যাই ওই জায়গায়।
এটা পাখি একটু আসা যাচ্ছে, এটা পাখি দেখবেন।
হ্যাঁ হ্যাঁ, সাধু ভক্ত মানুষ তো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপনি ওই দুই বাড়ি ঘুরে আসেন, আমি ঠিক সময় ডাক দেবো আপনার।
জয় মা তারা। আচ্ছা আচ্ছা বাবা,
ওই যে ওই দোকানের কাছেই থাকেন।
ওই দোকানের কাছে?
হ্যাঁ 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 ঠিক আছে যান।
হ্যাঁ বাবা, ওখানেই থাকবো। আচ্ছা, তাহলে এদিকে দুই বাড়ি ঘুরি ঘুরি।
হ্যাঁ ঘুরেন ঘুরেন, আমি ঠিক আপনারটা ওই চক্করে, ওই চক্করে থাকবেন, চক্করে বাইরে গেলেন তো আপনি পাবেন না।
আচ্ছা বাবা, না যাবো না, কোনো টেনশন নাই বাবা, যে কথা বলেছে আমি খুব খুশি হয়েছি বাবা।
হ্যাঁ আপনি পাখি নেবেন, পাখি কত পাখি আছে।
বাবা বাইসে থাকো বাবা, খুব খুশি হয়েছি বাবা।
হ্যাঁ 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 যান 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 যান।
এটা খাই পাখি। এই সাধু হচ্ছে বন্ডামি সাধু, চুটটা সাধু। ও খুঁজবেন আছে মেয়ে ছেলে, বুঝলা?
ও, আমি এখন বুঝলাম।
বুঝছ না? এখন বুঝছি তুই খালি গ্যাস আর তোর ঘোর হয়ে গেল নাকি নিশায় নাকি? হ্যাঁ,
আমি পাখি খুঁজতেছিলাম, কোন পাখির কথা কয়।
God have mercy upon us.
কোন পাখি তুই ভাবতেছিলি? কোন পাখি না, এই যে এই পাখি।
হুম,
তাহলে সাধুরে আজকে জব্দ করা চাই। এক কাজ করি, আমি মেয়ে ছেলে খাইছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক বুদ্ধি।
বুঝছি? হ্যাঁ ঠিক আছে, ঠিক বুদ্ধি না?
হ্যাঁ
শালার সাধুর পয় তার আজকে ছুটি দিই। শুনছ? আহ
বৌদি,
এই বাইরে বাইরে দেখ আবার এসে
আরে একটা ভালো খবর আছে, খবরটা শুনো না কে, তোমাকে পাড়ারই ভালো হবে না,
কি হয়েছে?
বুঝছাও?
ও আচ্ছা, তাহলে ধরে মজা।
হ্যাঁ রেডি থাকো একটু।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে।
এই নিশিতা, এদিকে শোন।
কি হইছে?
কই কি তোর দাদা রে মেয়ে ছেলে সাজাই দেখা, ওই যে ওখানে সব গেদা খুররা বইছিল তো, বন্ড সাধু আইছে বুঝছা, এনে মেয়ে ছেলে চাই তোর দাদারে সাজাইয়া দাদা কাছে আজকে ওই ওইটারে হানকে পসামু, সাধুগিরি ছুটি দুমু।
হুম, ঠিক আছে ঠিক আছে।
যা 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 সাজাই দেখা যা। এনে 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 এনে।
বন্ড সাধু আইসে কাকি পাখি আছে নাকি ভাই? অনেকদিন পাখিটা কি দেখি না, এটা পাখিটা কি আছে নাকি?
তাই
হ্যাঁ, এটা টান টান করে দে। হ্যাঁ ঠিক আছে। সাধু
এবার আর কেউ চিনব না।
শুনবেন। হ্যাঁ
কইলো যে এই তো একটু বাদে আপনার ডাকি নিচ্ছি, কিন্তু এখনো খবর নেই, বসে রয়েছি।
আরে বাবা, দাদা আমার কাছে খবর দিয়ে গেছে, আপনারা নিয়ে যেতে গেছে জায়গা মতন।
হ্যাঁ এই তো বসে রয়েছি।
বাবা দাদা পাখি ঠিক করে রাখছে।
পাখি ঠিক করেছে?
হ্যাঁ জায়গা মতন রেখে ঠিক গেছে, আমার দায়িত্ব দিয়ে ঠিক আছে।
আরে বাবা তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, কখন তো বসি।
চলেন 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 চলেন।
এবং এই বিলাস কত করে ডর্জন দেয়?
8 টাকা ডজন দেয়।
তারপর আমার দিব।
হ্যাঁ দিব, তুমি করলেই দিব।
এ দি কি করছ তোরা এটা?
বসে এই যে কামের কথা কইতেছি, তাহলে চল।
হুম, সবাই
ওই যে দেখেন,
আয় তো আয়, তাড়াতাড়ি আয়।
হ্যাঁ
যান আপনি যান, আমি তো যাবো না।
সত্যি তো
পাখি দেখা যায় তো। হ্যাঁ এই তো পাইছি, যাই ঝোলা দেখে নামাতি, পাখি তো পাইছি। শোনা মানে ভয় নেই, তাকাও ওরম করো কেন? এই যে আমি আইছি, দেখো না তাকায়, ওরম করো কেন? না আসো না, তাকাও তাকাও, ওরম করো না, শোনা তাকাও তা।
হ্যাঁ কাছে আইছি, কাছে আইছি। কিডা রে, কিডা আসা রে?
এ কি, এ কি,
তো এ তো সাধু, বড় সাধু।
ধর
ধরো। আরে আরে বাইরে নিয়ে যাও, বাইরে নিয়ে যাও, বাইরে নিয়ে যাও।
বাবারে, ওরে বাবারে, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে ওরে বাবা,
আরে বান রে, আরে বান। শালার পাখির শখ, শালার পাখির শখ, পাখি নিয়ে বেড়াইছি। হ্যাঁ বাইরে অনেকদিন পাখির মুখ দেখি না, পাখি নিয়ে বেড়াইছি। আরে বান্ধ, আসতে আমি।
চল, ওই যে চল,
না বুড়ি তোর লাল সাধু গেছে, লাল সাধু ঘুরে বেড়া।
এই যে এই কাঁঠাল গাছে বান
বান্ধে পিঠ মেরে দিয়া। হ্যাঁ
ভণ্ড সাধু,
ভালো করে।
আমি তো কিছু করিনি, আমারে ছাড়ি দাও,
তোর ছাড়িয়ে দেবো না, তোর মাকে মনে ছিল না তোর ছাড়িয়ে দেবো।
10 বাড়ি ঘুরে খাও পিঠে আবার ব্রহ্মচারী ব্রহ্মচারী
হ্যাঁ, আবার মেয়ে ছেলে দেখলেই।
চাচা হ্যাঁ ধর, এটা ধর।
বানছি।
এত পাখির লোক কবে তা, এত পাখির লোক কবে তে তোর?
আমারে ছাড়ি দাও, আমি আর এরকম করবো না,
হ্যাঁ রে তো দিব, তোর পাখির লোক কবে তা? তোর ড্রেস কি?
আমি আর করবো না কোনোদিন।
তারা আমার ভক্ত না?
হ্যাঁ, আমি তার আমার ভক্ত, ছাড়ি দাও আমারে।
তার এক থাপড় দে, এক থাপড় দে, এক থাপড় দে। হ্যাঁ হ্যাঁ ক করবি এমন?
আমি আর করবো না, আমারে ছাড়ি দাও, আমি আর কোনোদিন করবো না, আমারে, আমি আর করবো না।
ক আমি সাধু নয় কলঙ্ক।
আমি সাধুর নামে কলঙ্ক, আমি সাধুর নামে কলঙ্ক, আমি সাধুর নামে কলঙ্ক।
হ্যাঁ তিনবার ক,
আমার মতন তোমরা কেউ করো না,
করলে পরে
এইরকম সাজা পেতে হবে, কেউ ঠেকাতে পারবে না।
ঠিক আছে, আজকে ছেড়ে দিলাম,
এই কথা না কয় মালাটা খুলে রেখে জুতার মালা গলায় দে, কামে দেব।
আজকে তোরে ছেড়ে দিলাম। এরপরে যদি ফার্দার আবার কোথায় দেখি তাহলে কোন তো জুতার মালা গলায় দিয়া মাথা ট্যাক করে সারা দুনিয়া করে ঘুরে নিয়ে আসুন।
আর কোনোদিনও এরকম করবো না, আমি কথা দিলাম, মনে থাকবে।
হ্যাঁ মনে থাকবে? আচ্ছা ঠিক আছে।
আমারে ছাড়ো এখন, আমি আর জীবনে এরকম কাজ করবো না।